বুজুর্গ আনন্দিন উল্লেখ করেছেন তিনটা উল্লেখযোগ্য সুন্নত এমন রয়েছে যদি কোনো ব্যক্তি এই তিনটা সুন্নত মোতাবেক দা এমান আবাদা সব সময় আমল করে বাকি অন্যান্য গুলার উপর আমল করা তার জন্য সহজ হয়ে যাবে সুবাহন আল্লাহ একেবারে সহজ বুজুর্গ আনন্দিন উল্লেখ করেছেন এক নাম্বার প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহিউর রহমানুর রহিম পাঠ করা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা প্রত্যেকটা ভালো কাজের শুরুতে এই একটা সুন্নাহ যদি কোন ব্যক্তি আমল করে তাহলে এই সুন্নাতটা বাকি অন্যান্য সুন্নতগুলোকে দাওয়াত দিবে আর এই বিসমিল্লাহ বলার দ্বারা লাভ কি হবে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিমি মাররাতান লাম ইয়বকিম মিন দুনুবিহি ذرهতান দয়ার নবী মায়া নবী বিশ্বনবী জনাবে মোহাম্মদ উর রসুল্লাহ সাল্লাল্লাহ্লাইহি ওয়াসাল্লাম রশাদ করেন মানকা আলা বিস্মিল্লা হিরো রহমে আনিরতান যে বেক্কি একবার বিস্মিল্লা হিরো রহমা রাহিম পাঠ করবে লা মিয়াব কেমিং দুনু তার আমল নামের মধ্যে এক জররা গুণাও বাগি থাকবে না সবাই আল্লাহফাকের নবী আর সাৎ করেন যে ব্যক্তি সবের আশায় আশাবাদী হয়ে পরিপূর্ণ আস্থাশীল হয়ে একবার মাত্র বিস্মিল্লাহির রহমানের রহাইম পাঠ করবে লা মিয়াব কেমিং দোনু আল্লাহ ফাহকের নবীহার সাধ করেন তার নামায় আমায়ের মধ্যে এক জর্রা গুনাও বাঘ থাকবে না সবাই আন আল্লাহ জর্রাক আগে বলা হয় একটা বালিকে যদি শত্তুর বাগ করা হয় একটা বালিকে বালুকে আর কি বালুকে যখন সত্তর বাঘ করা হয় সত্তর বাঘের এক বাক্যে বলা হয় যাররা নবীজি বলেন একবার বিসমিল্লাহ রহমান রাহিম পাঠ করার কারণে তার নামায় আমারের মধ্যে আল্লাহ তারা একটা একটা এক জর্রা গুনাও আল্লাহ তারা বাকি রাখবেন না সবগুলা আল্লাহ বাক মাফ করে দিবেন সোবাহান আল্লাহ অপরে এক হাদিসের মধ্যে আল্লাহ বাকে নবী এর সাথ করেন সাল্লাহল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম মানু ক আলা বিশমিল্লাহ ইর মাররাতান যে ব্যক্তি সবের আসায় আসাবাদি হয়ে পরিপূর্ণ আস্থা হয়ে। যে ব্যক্তি একবার বিশ্মিল্লা ইনরাহমানীর রাহিম পাঠ করবে। কাতাবাল্লাহ গুলাহু আসারতা আলাফিন হাসানা। আল্লাহ তা আলাতার আমল মধ্যে 10০ হাজার নেকিলে বদ্ধ করি দিবেন সুভ কয় হাজার। দশ হাজার এতটুকুই মধ্যে শেষ নয় ওয়ামাহান রু আশা রা তা সাইয়া আল্লাহ কের নবী আর করেন যে ব্যক্তি একবার বিসমিল্লা হিরু রহমান রাহিম পাঠ করবে আল্লাহ তা আলাহতার আমন নামার মধ্যে দশ হাজার গুণামুছি দিবেন সুবাহ আনন্দ এতটুকুর মধ্যে শেষ নয় ওয়ারফ আলা হুয়াশরা আলা ফিং দারাজা রাজা নবীজি বলেন যে ব্যক্তি একবার বিস্মিল্লা ইরোহ মানির রাহাইম পার্ট করবে আল্লাহ তা জান্নাতের মধ্যে আখরাতের মধ্যে আল্লাহ তা আলাহ দশ হাজার মর্তব আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন সবহান আল্লাহ বিস্মিল্লাহ বলতে কি কষ্ট হয় একেবারে সহজ একটা আমল আল্লাহ বাকের নবী ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কোনো ভালো কাজ করার সময় নবীজি বলতেন বিসমিল্লাহির রহমানির রাহিম কৃষক যখন রোয়া রোপণ করে বিসমিল্লাহির রহমানুর রাহিম বলিয়া যদি রোয়া রোপণ করা হয় আল্লাহ বরকত দিমিংকে দিবে না ব্যবসায়ী যখন বিসমিল্লার মাধ্যমে আদান প্রদান করবে জিনিস আদান প্রদান করবে ব্যবসার মধ্যে বরকত হবে কি হবে না সর্বক্ষেত্রে আল্লাহ তালা বরকত বাড়িয়ে দিবেন যে কথাটা বলার জন্য সাইতেছিলাম বুজুরগী উল্লেখ করেছেন এক নম্বর সুনত প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাউর রহমান রহিম পাঠ করা নাম্বার দুই প্রত্যেকটা ভালো কাজের শুরুতে প্রত্যেকটা ভালো কাজ করতে ডাইন ব্যবহার করা প্রত্যেকটা খারাপ কাজের মধ্যে বাম ব্যবহার করা একেবারে সহজ একটা আমল যে ব্যক্তি এই আমলটা করবে অন্যান্য সুন্নতগুলোর উপর আমল করা তার জন্য সহজ হয়ে যাবে মসজিদ পবিত্র স্থান দামি জায়গা না বেদামি জায়গা প্রবেশ করার সময় ডাইন না বাম পা ডাইন পা ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ তো ভালো কাজ হিসেবে আমাদের ব্যবহারকে ডাইন হাতের মাধ্যমে হবে না বাম হাতের মাধ্যমে হবে ডাইন হাতের মাধ্যমে হবে ফায়খানা প্রবেশ করার সময় জায়গা হিসাবে খারাপ সেহেতু প্রবেশ করার সময় বাম পা ফায়খানা করার পর ফাঁড়ি ব্যবহার করার সময় ডাইন হাত নয় বাম হাত এই জন্য প্রত্যেকটা ভালো কাজের শুরুতে প্রত্যেকটা ভালো কাজ করতে ডাইন ব্যবহার করা ডাইন হাত ডাইন পা অজুর সময় প্রত্যেকটা আজায় অজু দৌত করার সময় ডাইন বামের প্রতি খেয়াল রাখা ডাইনের প্রথম ডাইন তারপর বাম আল্লাহ ফাঁকের নবীর অন্যতম একটা সুন্নত নবীজি প্রত্যেকটা ভালো কাজের করার ক্ষেত্রে ডাইন ব্যবহার করতেন আর প্রত্যেকটা খারাপের ক্ষেত্রে নবীজি বাম ব্যবহার করতেন একবার আবদুল্লাহ আপনি মাসরত রা দিয়া বলেন আমি ছোট ছিলাম ছোট অবস্থায় নবী আলি ইসালাহাতুয়া সাথে একই পেয়ারাতে একই থালাতে একই প্লেটে বড় প্লেটে আমরা আহার করতেছি হঠাৎ এই সময়ের মধ্যে আমি না বুঝিয়া ডাইন হাতের পরিবর্তে বাম হাত প্রবেশ করাই এবং নিজের সামনে থেকে না খাইয়া আরেকজনের জায়গাতে আমি হাত দিলাম নবী আলাই ইসালাহাতুয়া সাথে সাথে আমার হাত ধরি পড়লেন আর বলতেছেন হে বৎস হে বাদশাহ তুমি তোমার হাত দ্বারা আহার করো এবং তুমি তোমার সামনে থেকে তুমি আহার কর নবী আলহিস ডানকে এত বেশি ভালোবাসতেন শুধু নবুয়াতির পরে নয় নবী আলাইসালাত নবুয় ফাপতির আগেও কিতাবের মধ্যে লিখতেছে হাদিসের মধ্যে আইছে সংক্ষিপ্ত আকারে বলতেছি সময় একেবারে কম নবী আলাইসালাতাম দুদমা আনহা মক্কার বাতারা যখন নবী আলাইসালাতুয়া সালামকে কোলের মধ্যে নিলেন পুরো দিন অতিবাহিত হয়ে গেছে লম্বা ঘটনা বলার সময় নাই নবী সালামকে যখন কোলে নিলেন আর সন্ধ্যাবেলায় যখন নবী আলাইসালামকে দুধ পান করার জন্য বামস্তনের মধ্যে দিলেন প্রথমে কোলে আসার পরে নবীজি হাউমাও করে কান্নাকাটি শুরু করলেন যখন বামস্তনের মধ্যে আবার দুধ পান করার জন্য দিলেন নবী আলাই সালাম এত চিৎকার করে কান্নাকাটি শুরু করলেন সবাই বেদিশা হয়ে গেছে দিশাহারা হয়ে গেছে তারপর নবী আলাই ইসাল্লা যখন হাড়ি মাতুস সা দিয়া আলা আনহা ডাইন স্তরে দুধ পান করার জন্য দিলেন নবী আলাই ইসাল্লা আতুসাল হাসি মুখে দুধ পান করা শুরু করে দিলেন সব যে কথাটা বলার জন্য চাইতেছিলাম নবী আলাই ইসাল্লা জীবনে অন্যতম একটি শূন্য হচ্ছে প্রত্যেকটা ভালো কাজের মধ্যে ডাইন ব্যবহার করা প্রত্যেকটা খারাপ কাজের মধ্যে বাম ব্যবহার করা নাম্বার তিন বুজুর গানের ক্রাম দিন উল্লেখ করেছেন তিন নম্বর শূন্যত যে ব্যক্তি তিনটে শূন্যত মোতাবেক দা এমন আবাদে আমল করিবে বাকি অন্যান্য শূন্যতগুলোর উপর আমল করা তার জন্য সহজ হবে এক নম্বর বললাম প্রত্যেক ভালো কাজে বিষপিল্লা পাঠ করা দুই নম্বর প্রত্যেক কাজের ক্ষেত্রে ভালো কাজের ক্ষেত্রে ডাইন ব্যবহার করা প্রত্যেক খারাপ কাজের ক্ষেত্রে বাম ব্যবহার করা নাম্বার তিন সালামের প্রসার প্রসার করা আজকে আমরা মুসলমানের সন্তান হয়ে আজকে আমরা সালাম মুসাফা একেবারেই বন্ধ হয়ে গেছে একেবারেই বন্ধ হয়ে গেছে এতে করে আমরা অনেকজন মনে করি যে আমি যেহেতু মুরব্বী আমি যেহেতু বড় সরুরা আমাকে সালাম দিবে আবার অনেকজন মনে করে আমি যেহেতু হুজুর আমাকে ছাত্ররা সালাম দিবে সালামের ক্ষেত্রে ছাত্র আর হুজুর নয় ছোট আর মুরব্বী নয় আল্লাহ পাকের নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম ছোট বড় ছোট ছোটো সাহাবাইকরামদেরকে ছোটো ছোটো নবী আলহ সালামের যোগে ছোটো ছোটো সন্তানদেরকে নবী সালাম দিতেন সাহাবাইকরাম শুধু সালাম দেওয়ার লক্ষ্য উদ্দেশ্যে বাধা দিতেন হাদিসের মধ্যে আসছে যদি কোনো ব্যক্তি দৈনিক বিশজন ব্যক্তিকে সালাম দেয় কয়জন কথা বলেন কয়জন বিশজন যদি কোনো ব্যক্তি দৈনিক বিশ জন ব্যক্তিকে সালাম দে আর ওই দিন যদি আল্লাহের হুকুমে মালাকুল মত ফরিস্তা আজরাইল সালাম যদি তার ওই দিন যান কবজ করে নিয়ে যান বিশ জন ব্যক্তিকে সালাম দেওয়ার উচিলায় আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করে দিবেন আজকে আমরা অনেক সময় দেখা যায় সালাম তো আমাদের মুখে আসে না আবার সালামের ক্ষেত্রে অশুদ্ধ এত অশুদ্ধ আসসালাম আলাইকুম শব্দটা আমরা স্পষ্ট আকারে বলতেও পারি না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কত সুন্দর শব্দ আসসালাম আলাইকুম অথচ আসসালাম শব্দের অর্থ তারপরে নবী আলাই সালাতামকে সালাম দিত আসসালাম নয় আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম মানে হেনবি আপনার জন্য আমি মৃত্যু কামনা করতেছি না আজকে আজকে মুসলমান সন্তানেরা আজকে আমাদের মধ্যে সালামের প্রচার প্রসার নাই যার কারণে আন্তরিকতা নাই যার কারণে ভালোবাসা নাই যার কারণে উলফত নাই যার কারণে ভালোবাসা নাই মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আজকে ঝগড়া বিবাদের মেন কারণ আমাদের মধ্যে আজকে ভালোবাসা নাই ভালোবাসা আসার মাধ্যম সালামের প্রচার প্রসার করা আল্লাহ ফাঁকের নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন রসুল্লাহি আলাইহি আলাই তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার না হবে তারপর তোমরা অতক্ষণ পর্যন্ত ইমানদার মোহমেন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে আন্তরিকতা ভালোবাসা না থাকবে তারপর আল্লাহ আল্লাহের নবী বলেন আওয়ালা আবুল্লুমার আমি কি তোমাদের কেমন একটা কাজের প্রতি অবগতি করব না আমি কি তোমাদেরকে এমন একটা কাজের প্রতি আমলের প্রতি আমি তোমাদেরকে অবগত করব না ইদা ফাল তুমু যখন তোমরা এই কাজটি করবে তাহা বাবতুম তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে তোমাদের মধ্যে আন্তরিকতা সৃষ্টি হবে উলফত মোহাব্বর সৃষ্টি হবে নবীজি নিজেই উত্তর দিতেছেন আফসুস সালামা বাইনাকুম আফসুস সালামা বাইনাকুম তোমাদের মাঝে সালামের প্রসার করো সালামের প্রসার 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 করো সালামের প্রসার প্রসারের মাধ্যমে আন্তরিকতা সৃষ্টি হবে তরিকতার মাধ্যমে ইমানদার হওয়া যাবে ইমানদার হওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা জান্নাতের প্রবেশ করতে পারব সম্মানিত হাজরিন যে কথাটা বলার জন্য চাইতেছিলাম ইসিলাম সার সংক্ষেপ কথা হচ্ছে এই তিনটা আমল যদি আমরা করি তিনটা সুন্নত মোতাবেক যদি আমরা আমল করি বাকি অন্যান্য শূন্যতের উপর আমল করা সহজ হবে সুন্নতের মাধ্যমে নবীর সাথে জান্নাতের মধ্যে থাকা যাবে এই শূন্যতের অনুসরণের মাধ্যমে নবী আলী সালাহসালামের সাথ করেন আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করে হবে আল্লাহ পাক বলেন স্বয়ং আমার নবীর অনুসরণের মাধ্যমে আমি আল্লাহ বান্দাকে ভালোবাসবো এবং বান্দার জীবনের সমস্ত গুণাসমূহ মাফ করে দিব হান আল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে বুজার আমল করার তৌফিক দান করুন আমিন